ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কষ্ট হইতেছে? আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বলেছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমরি। দান সদকা করলে হায়াত বৃদ্ধি হয়, মুসিবত দূর হয়। মুসিবত আসার পরে আমরা দৌড়াদৌড়ি করি। পিছনে যারা দাঁড়িয়ে আছেন আমি তাদেরকে মিনতি করে বলছি, যদি সম্ভব হয় একটু বসে, আর যারা সামনে আছেন একটু মেহেরবানি করে আগে আসলে খুশি হব, আল্লাহ খুশি হবে। দ্বীনের কাজে কাউকে সহযোগিতা করা, এটা দ্বীনের কাজ করার মতো সমতুল্য নেকি পাওয়া যায়। এই জন্য আরেকজনকে বসার একটু সুযোগ করে দেন, কেউ উঠবেন না। আমি প্রাণ ভরে আপনাদের জন্য দোয়া করব। আপনাদেরকে।